তো ভাইরা নিচ্ছি, ভাই নিচ্ছে হচ্ছে গিয়া নাথিং ফোন ওয়ান দিয়ে এক্সচেঞ্জ করে পিক্সেল এইট। এই যে নাথিং ফোন ওয়ান বক্স, অরিজিনাল কেবলটা শো আছে। আসলে আমরা ফোনের সাথে যা পাই তাই দিয়ে দিই কাস্টমারকে। অনেক সময় অনেক কাস্টমার অনেক ফোনের কেবল বা চার্জার দিতেছে না, সেকেন্ড টাইম ওটা বিক্রি করতে গেলে কাস্টমার বলে যে ভাই এটা কই, ভাই এটা তো কাস্টমার অনেক সময় দেয় না, অনেকে রেখে দেয়। তো নাথিং ফোন ওয়ানটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশনই আছে, গুড কন্ডিশনই আছে। তো ভাই নিল হচ্ছে পিক্সেল এইট, একবার জাস্ট একটা খুব ভালো একটা কালার নিল। তো ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাই কোথা থেকে গেছিলেন?
নারায়ণগঞ্জ থেকে আসছি ভাই।
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ থেকে।
তো আমাদের এদিকে মুন্সিগঞ্জ আর নারায়ণগঞ্জ কাছাকাছি। যাই হোক, মানে আসা ইন্ডাস্ট্রি তো মানে হঠাৎ আসা, মানে আগে তো জানি নাই, এট ফার্স্ট প্রথম।
হ্যাঁ। না না, জি প্রথম।
যাক, তো অবশ্যই দোয়া করি ভাই ডিভাইসটা ভালো সার্ভিস দিক, ভালো চালান, ইউজ করেন, যদি সব কিছু ভালো পান ইনশাল্লাহ আশা ইনশাল্লাহ আগামীতে আসা যাইব।
জি ইনশাল্লাহ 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 ভাই।
আর আমি তো আপনার সাথে ডিল করি নাই, ডিল করছে ম্যানেজার ছিল, বা ওরা ছিল, বাইক ছিল, তো ওরা ডিল করছে। সব কিছু মিলে আপনার সাথে কেমন ব্যবহার ট্যাবহার সব কিছু কেমন ছিল সার্ভিসটা,
জি আলহামদুলিল্লাহ সব, হ্যাঁ আলহামদুলিল্লাহ সব ভালো, ব্যবহারও ভালো, সব কিছুই ভালো, ভালো পাইছি এটাই।
মানে টাচ করা যায়?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।